আমি আপনাদেরকে বলি, আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি বা আমি যদি বলি মাছ সাগরে থাকে, ঠিক না বেঠিক বলেন? মাছ সাগরে থাকে। ইমাম আবু হানিফা যদি মাছ সাগরে থাকে বলে মাছ সাগরে থাকে, দেওবন্দের ওলামায়ে কেরাম যদি বলে মাছ সাগরে থাকে, সারা দুনিয়ার মুসলমান যদি বলে মাছ সাগরে থাকে, আহলে হাদিসের লোকেরা বলবে না, মাছ আকাশে উড়ে। তাদের নাম হলো আহলে হাদিস। আমি যদি বলি পাখি আকাশে উড়ে, আপনারা কি বলেন? পাখি আকাশে উড়ে। ইমাম আবু হানিফা বলে পাখি আকাশে উড়ে, দেওবন্দের ওলামায়ে কেরাম বলে পাখি আকাশে উড়ে। আহলে হাদিসের লোকেরা বিরোধিতা করবে, ওরা বলবে না, পাখি সাগরে থাকে। আমার কথা যদি বুঝে এসে থাকে, আমি সংক্ষেপে বলবো, কোরআনে কি বলেছে, হাদিসে কি বলেছে, মক্কায় কি বলেছে, মদিনায় কি বলেছে, এগুলির ধারে ওরা দাঁড়ে না। উলামায়ে কেরাম যে যা বলবে তার বিরোধিতা করবে, তার নাম হলো আহলে হাদিস। খতিবে আজম আল্লামা সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাই শেরে বাংলা আজিজুল হকের সঙ্গে মোনাজারা হয়েছিল। তখন আজিজুল হককে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমার মোনাজারার বিষয় কি, আলোচ্য বিষয় কি? তখন আজিজুল হক বলল, সিদ্দিক আহমদ যা হালাল বলবে আমি তা হারাম বলবো, সিদ্দিক আহমদ যা হারাম বলে তা আমি হালাল বলবো। তখন সিদ্দিক আহমদ সাহেব বলল, আজিজুল হকের মাকে বিবাহ করা আজিজুল হকের জন্য হারাম, তুই আজিজুল হক তোর মারে বিবাহ করা হালাল কইরা দে, পারবে? বুহিতাল্লাজি কাফার। উলামায়ে দেওবন্দকে আমি বলবো, বাতিলের বিরুদ্ধে এইভাবে যখন হুঙ্কার দিয়ে সঠিক তথ্য নিয়ে দাঁড়াবে, দুনিয়ার কোন বাতিল মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না। কিন্তু আমরা কখন জাগবো? আমার আজকে যদি সময় থাকতো আমি প্রমাণ করতাম এবং আলোচনা করতাম উলামায়ে দেওবন্দের বিরুদ্ধে তারা কিভাবে ষড়যন্ত্র করছে। সমস্ত উলামায়ে দেওবন্দকে, মুসলমানদেরকে বাংলাদেশের উলামায়ে কেরাম যা করে এগুলি বলছে শরীয়তের নামে জালিয়াতি, বলেন নাউজুবিল্লাহ। একটা বই 28টা পৃষ্ঠা প্রত্যেকটা অক্ষরে লাইনের মধ্যে লেখছে ইমাম আবু হানিফা বেঈমান, ইমাম আবু হানিফা কাফের, ইমাম আবু হানিফা দাজ্জাল, বলেন নাউজুবিল্লাহ। আমি তাদেরকে বলবো, ওরা কি এই দুনিয়ার মধ্যে মানুষকে মুসলমান বানাইবার জন্য আসছে নাকি মুসলমানকে কাফের বানাইবার জন্য আসছে? ওরা মুসলমান বানানোর জন্য দায়িত্ব নেয় নাই, মুসলমান বানানোর ঠিকাদারি নেয় নাই, মুসলমানকে কাফের বানানোর দায়িত্ব নিয়েছে।
আর এই কাফের বানানোর জন্য যে ষড়যন্ত্রগুলি করতেছে, এর একটা মাত্র আমি বলি যে দেখেন, বিভিন্ন রকম কাগজপত্রের মধ্যে ওরা লিখতেছে 1 লক্ষ টাকার চ্যালেঞ্জ, 2 লক্ষ টাকার চ্যালেঞ্জ, তারাবির নামাজ 8 রাকাত, 20 রাকাতের কোনো দলিল নাই, 20 রাকাতের দলিল যদি কেউ দিতে পারে তারা 1 লক্ষ টাকা দিবে বলে চ্যালেঞ্জ করতেছে। আমি তাদেরকে বলবো, কোরআনের কোন জায়গায় 1 লক্ষ টাকার চ্যালেঞ্জ আছে, হাদিসের কোন জায়গায় 1 লক্ষ টাকার চ্যালেঞ্জ আছে? সাহাবায়ে কেরামকে টাকার চ্যালেঞ্জ দিয়েছে? নয়। যাদের কাছে টাকা থাকবে তারা টাকার চ্যালেঞ্জ দেয়। গোপনে ইহুদি খ্রিস্টান থেকে যারা নাকি বস্তার বস্তা টাকা নিয়েছে তারা টাকার চ্যালেঞ্জ দেয়। আমাদের কাছে টাকা নাই, আমাদের কাছে আছে কোরআন, আমাদের কাছে আছে হাদিস। আমরা কোরআন এবং হাদিসের চ্যালেঞ্জ দিয়ে বলি, দুনিয়ার বুকে যদি কেউ থাকো তারাবির নামাজ 8 রাকাত প্রমাণ করার জন্য আজকে আসো, আমরা তোমাদের সামনে মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। 1 লক্ষ টাকার চ্যালেঞ্জ আমি বই লিখে দিয়েছি তারাবির নামাজ 20 রাকাত কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সাহাবায়ে কেরামের ইজমা, মক্কা মদিনা এবং সারা দুনিয়ার মুসলমানদের আমল দিয়ে আমি প্রমাণ করেছি যে তারাবির নামাজ হবে 20 রাকাত, কিন্তু কেউ আজ পর্যন্ত 1 লক্ষ টাকা নিয়ে আসে নাই। এইভাবে আমি তাদের সমস্ত ষড়যন্ত্র, যতগুলি ষড়যন্ত্র করে যাচ্ছে, সমস্ত ষড়যন্ত্রের সঠিক উত্তর আপনাদের সামনে আমি উপস্থাপন করার ইচ্ছা করেছিলাম, কিন্তু সময় না থাকার কারণে আমি আর ওই দিকে যাচ্ছি না। এরকম বহু রকমের ষড়যন্ত্র ওরা করে যাচ্ছে। এর মধ্যে একটা ষড়যন্ত্র হইল, মক্কায় এরকম বলেছে, মদিনায় এরকম বলেছে, কাবাঘরে এই হয়েছে, মদিনা শরীফে এই হয়েছে। সম্পূর্ণ মিথ্যা কথা। এগুলি লম্বা আলোচনার দাবি রাখে। এক মৌলানা আমার কাছে আসছিল, আইসা বলে কাবাঘরের কথা মানেন না কেন, মক্কা শরীফের কথা মানেন না কেন? আমি বললাম সৌদি আরবে কোনো আলেম আছে নাকি? লম্বা করে বললে বিষয়টা বুঝতে পারতেন। সে বলল, অনেকক্ষণ চুপ করে বলল যে সৌদি আরবে আলেম হইল নাসিরউদ্দিন আলবানী। আমি তাকে বললাম উনি কোথায় লেখাপড়া করেছে, কোথা থেকে ডিগ্রি আনছে আমাকে বলো। সে বলতে পারে না। আমি নাসিরউদ্দিন আলবানীর বাংলা অনুবাদকৃত বই কতগুলি খুলে দিলাম, তা যেখানে তার জীবনী আছে। আমি বললাম পড়ো, সৌদি আরবের সবচেয়ে বড় আলেমের জীবনী, তুমি বলো কোথায় লেখাপড়া করেছে। এই যে হুজুররা বসা আছে, একজন একজন করে যদি আমি তাদেরকে জিজ্ঞেস করি, পিছনে যারা বসা আছেন আপনারা, আপনাদেরকে যদি জিজ্ঞেস করি আপনি কোথায় পড়ালেখা করেছেন, দেখবেন এক একজনে বলবে আমি অমুক মাদ্রাসায় 12 বছর পড়ালেখা করেছি, আর এক মাদ্রাসায় 10 বছর পড়ালেখা করেছি, আর এক মাদ্রাসায় 2 বছর পড়ালেখা করেছি। ঠিক কিনা বলেন? সে 15-20 মিনিট চিন্তা করার পরে কিছু বলতে পারলো না। আমাকে বলল মদিনা ইউনিভার্সিটিতে প্রফেসরি করছে। আমি কেটে জিজ্ঞেসছিলাম? আমি জিজ্ঞেস করলাম বাড়ি কোথায়, আর ও বলে ভাত খাইছি ডাল দিয়া।
প্রফেসর আলবানি মদিনা ইউনিভার্সিটিতে প্রফেসর ছিল, আমি তো এর থেকে আরো বড় প্রফেসর চিনি। আসমানের উপরে ফিরিস্তাদেরকে পড়াইছে ইবলিস শয়তান, ওই প্রফেসরকে মানি না, আলবানি প্রফেসরকেও আমি মানি না। আলবানি পড়ালেখা করে নাই, মওদুদী পড়ালেখা করে নাই, জাকির নায়েক পড়ালেখা করে নাই, তিনজন এক রশিতে ফাঁসির উপযুক্ত। একজনের সাথে আরেকজনের সম্পর্ক, আমি এগুলি এখন লম্বা করে বলবো না, এক মিনিট আমি বলি। পড়ালেখা না করলে কি অবস্থা হয়। সৌদি আরব যাইয়া অনেকে হাদিস শিখে এসে ফেলে, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় এগুলো আলোচনার, কিন্তু আলোচনার সময় নেই। সৌদি আরবে যায় জুতা পরিষ্কার করে, ড্রেন পরিষ্কার করে, রাস্তা পরিষ্কার করে, সিঁড়ি ঝাড়ু দেয়, আর আইসা বলে আমি সৌদি আরব থেকে হাদিস শিখে আসছি। আমি চিনি, আমি 5 বছর ধারাবাহিকভাবে দেখেছি সৌদি আরব যায় ওরা কি করে। সৌদি আরব যায় রাস্তা ঝাড়ু দেয়, ড্রেন পরিষ্কার করে, সিঁড়ি পরিষ্কার করে, জুতা সেলাই করে, জুতা পরিষ্কার করে, আর বাংলাদেশে এসে বলে আমি হাদিস শিখে আসছি। এইখানে বসে আছে উলামায়ে কেরাম, 30 বছর, 40 বছর, 50 বছর একজন এক একজনে বিসর্জন দিছে। তারা 50 বছরে পুরা জীবনে হাদিস শিখতে পারলো না, আর রাস্তা ঝাড়ু দিয়া, জুতা সেলাই কইরা, সিঁড়ি পরিষ্কার করে হাদিস শিখে ফেলছে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি লেখছেন একটা ঘটনা। ডাক্তার সাহেব গেছে, সাথে এক লোক নিয়ে গেছে ব্যাগ নেওয়ার জন্য। ডাক্তার ঘরে ঢুকবার সময় নিচের দিকে তাকাইয়া দেখছে চৌকির নিচে জাম্বুরার ছিলকা পড়ে রয়েছে। রুগীর জিগাইল, তোমার অবস্থা কি, সমস্যা কি? স্যার আমার ফেডে ব্যথা, ফেডের সমস্যা। তো সমস্যা হবে না, সারাদিন তুমি জাম্বুরা খাও। সাথে যে ব্যাগ লইয়া গেছিল একবার ডাক্তারি শিখা লইছে, যাইয়া দেখতেই রুগীর চৌকির নিচে কি আছে, যেটা আছে হেডে খাইছে, এই জন্য এই রোগ হয়েছে। একদিন ডাক্তার নেওয়ার জন্য আসছে, আমি ডাক্তার গেল, সংক্ষেপে বলতেছি আমি, এদিকে তাকায় ওইদিকে তাকায় ওইদিকে তাকায়, চৌকির নিচে তো আর জাম্বুরার সিলকা দেখে না, দেখে কতগুলি জুতা ফিরে রয়েছে। রোগীর জিজ্ঞাসা, তোমার কি সমস্যা? স্যার আমার পেটের সমস্যা। পেটের সমস্যা হবে না, তুমি জুতা খাও। ডাক্তারি শিখে লইছে। ডাক্তারি শিখছে নাকি জীবন ধ্বংস করার ষড়যন্ত্র শিখেছে? সৌদি আরব যাইয়া জুতা পরিষ্কার করিয়া, ড্রেন পরিষ্কার করিয়া, রাস্তা ঝাড়ু দিয়া, সিঁড়ি পরিষ্কার করিয়া হাদিস শিখে নাই, ইমান ধ্বংস করার ষড়যন্ত্র শিখেছে।
সৌদি আরব যায় হাদিস শিখেছে, মক্কা মদিনায় তারাবির নামাজ কত রাকাত? 20 রাকাত। আমি নিজে পড়েছি মক্কা শরীফে, হ্যাঁ তারাবির নামাজ 20 রাকাত পড়ে, আল্লাহর ঘরে 20 রাকাত পড়ে, রাসূলের ঘরে 20 রাকাত পড়ে। ওরা 20 রাকাত পড়ে না কেন? এরা মক্কা মদিনা মানছে? মক্কা মদিনা মানে নাই, কোরআন হাদিস মানে নাই, যার মনে যেটা সেটা মানছে। এগুলি বলার এখন সময় নাই। আমার আজকের আলোচ্য বিষয় দিছে ওরা আরেকটা জিনিস, কয়েকটা বিষয় আমাকে দিছে, এর মধ্যে একটা হইলো ঈদের নামাজে 6 তাকবীর কেন? ঈদের নামাজে 6 তাকবীর কেন, এটা আমি আলোচনা করবো। এর আগে আমি একটা ঘটনা বলি, ষড়যন্ত্র কিভাবে করে ওরা। এক লোক, বাড়ি তার হবিগঞ্জ শহরে, নাম তার আব্দুল ওদুদ। প্রায়ই আমার কাছে ফোন করে যে আমার সাথে দেখা করবে। আমি তাকে বললাম আমার সঙ্গে দেখা করার সময় নেই, আমি দেখা করি না কারোর সঙ্গে, কারণ এরা বোমাবাজি করে, বোমা মেরে দেয়। একদিন বললাম আমি চলে আসছি, ঠিক আছে, লম্বা ঘটনা, শেষের পর কথাটা হালি বলি। পরের দিন আমাকে বলতেছে যে আপনার সঙ্গে আমার কথা রয়ে গেছে। কি কথা? কয় বুকে হাত বাঁধেন না কেন? আমি তাকে মুসান্নাফে ইবনে আবি শাইবা 3 নম্বর খণ্ড 320 নম্বর পৃষ্ঠা 3959 নম্বর হাদিস খুইলা দেখাইলাম। রায়তুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজা ইয়ামিনাহু আলা শিমালিহি। ওয়াইল ইবনে হুজর বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম যে এই নামাজের মধ্যে হাত ডান হাত বাম হাতে রাইখা ওয়াজা তাহতা সুররা, নাভির নিচে রাখছে। এই জন্য আমরা নাভির নিচে হাত বান্ধি, হাদিস সহিহ। হ্যাঁ কয় বুখারী শরীফে আছে বুকে হাত বান্ধার হাদিস। আমি ওরা বললাম বুখারী শরীফে নাই, কোনা আছে। আমি ওরে বুখারী শরীফ খুলে দিলাম, তা আমি পড়তে পারি না। আমি কিতাব দিলাম, সেটা মানলো না। আরেকটা কিতাবের নাম বলল, সেই কিতাব খুলে দিলাম, বলে আমি পড়তে পারি না। আমি বললাম আমি যেটা বলছি তাহলে সেটা মানেন। কোনা মদিনা ইউনিভার্সিটির প্রফেসররা বলছে বুখারী শরীফে হাদিস হইল বুকে হাত বাঁধতে হবে। দেখেন ষড়যন্ত্র কিভাবে করে, চক্রান্ত কিভাবে করে, ধোঁকাবাজি কিভাবে করে। আমি তখন দেখলাম যে আসতে বললে হবে না। আমি বললাম মদিনা ইউনিভার্সিটি প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত যতজন মদিনা ইউনিভার্সিটি থেকে পড়ালেখা শেষ করেছে, বর্তমানে যারা পড়ালেখা করে, কিয়ামত পর্যন্ত যারা পড়ালেখা করবে, সবাই যদি আসে, সাথে যদি আব্দুল ওয়াহাব নজদি, ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়ুম, শাওকানি সবাইকে কবর থেকে উঠাইয়া নিয়ে আসে, সবাই মিলে বুকে হাত বাঁধার একটা মাত্র হাদিস বুখারী মুসলিম থেকে দেখাতে পারবে না।
এখন দিকে চলে যায়, তাড়াতাড়ি করে ওইটা ব্যাগের থেকে প্যান্ট খুলে পরে। আব্দুল ওদুদ, হবিগঞ্জ বাড়ি। এরকম হাজার হাজার ঘটনা আমার কাছে আছে। আমি বললাম এবার যাইতে পারবেন না। শুনেন, বুকে হাত বাঁধার হাদিস সহিহ ইবনে খুজাইমার মধ্যে আছে। ওইখানে মুহাম্মদ ইবনে ইসমাইল নামক একজন সারে বর্ণনা করছে, ওনাকে ইমাম নববী বলছে কাসিরুল খাতা কাসিরুল গলত, বেশি বেশি ভুল করে, বেশি বেশি উল্টা পাল্টা করে। তার অসংখ্য উল্টা পাল্টার মধ্যে একটা হইল নাবির নিচের হাদিসকে বুকে হাত বুকে রাখার কইরা ভুল কইরা রেওয়ায়াত করছে, ইবনুল কাইয়ুম সহ বলছে। আর ইমাম বুখারী বলছে মুনকারুল হাদিস, তার ফালা ইয়াস্তাহিল্লু রিওয়ায়াত আনহু, তার হাদিস গ্রহণ করা হারাম। এই হইল হাদিসের অবস্থা। এটা বললে ওইটা বলবে, বুখারী বলবে, মুসলিম বলবে, ওইটা বলবে, নানান রকমের সমস্যা। বুখারী শরীফ বললেই মানা যায়, বুখারী শরীফ বললেই মানা যায় না। বুখারী শরীফ মানলে যদি না বুঝা মানে তাহলে অনেক সময় কাফের হয়। বুখারী শরীফে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি 9 জন ছিল। এই হাদিসের উপরে যদি কেউ আমল করে তাহলে এটা মুসলমান থাকবো না, কাফের হইব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দিকে নামাজ না পড়া অন্যদিকে নামাজ পড়ছে, এটা বুখারী শরীফে আছে। এই হাদিস যদি কেউ আমল করে এটা মুসলমান থাকবো না, কাফের হয়ে যাবে। মুসলমান থাকবে না, কাফের হয়ে যাবে। বুখারী শরীফে থাকলে মানা যায় না, ব্যাখ্যা সহ বিশ্লেষণ সহকারে মানতে হয়। এই সঠিক ব্যাখ্যা যে দিতে পারে, কোন হাদিস মানা যাবে কোনটা মানা যাবে না, এই ব্যাখ্যা যিনি দেয় তার নাম হলো ইমাম আবু হানিফা। এই জন্য আমরা বুখারী শরীফ মানি, মুসলিম শরীফ মানি, সবই মানি। আমরা যে নাকি সঠিক ব্যাখ্যা দেয় তার ব্যাখ্যা এবং বিশ্লেষণ অনুযায়ী মানি। আমার ওই বলছিলাম যে ঈদের নামাজে 6 তাকবীর কেন, এটাও একটা ষড়যন্ত্র। একটা বই ঈদের সালাতে 12 তাকবীরের পক্ষে 152টি হাদিস, ঈদের তাকবীরের পক্ষে 152টা হাদিস। এরপরে হলো 6 তাকবীরের হাদিস উঠায়। এই বইটা ওরা আমার কাছে চিঠি দিয়া পাঠাইছে, টাকা লাগে নাই। এবং ওইখানে একটা চিঠি আছে, চিঠিতে লেখা আছে বাংলাদেশের বড় বড় উলামায়ে কেরামের কাছে এই বইটা পাঠাইছি, কেউ এটার উত্তর দেয় নাই। এর দ্বারা বুঝতে পারলাম আমাদের বইটা সঠিক। কথাটা ঠিক না বোঝা যায় না কেমন ষড়যন্ত্র এবং চক্রান্ত। আমি এক সপ্তাহের মধ্যে 250 পৃষ্ঠা আরবিতে লেখা পাঠাই দিচ্ছি এবং তাকে আমি বলছি 2-1 মাসের মধ্যে বাংলায় আমি এটার জবাব মার্কেটে ছাড়বো, আপনি মার্কেট থেকে কিনে নিন, মার্কেট থেকে কিনে নেন। পরে আমি ছাপাইছি, এটা হলো ঈদের নামাজে 6 তাকবীর কেন।
কি ষড়যন্ত্র! এখানে লেখছে যে 152টা হাদিস 12 তাকবীরের। আপনারা কয়টা তাকবীর দেন ঈদে? 6টা। 6 তাকবীরের হাদিসগুলি আজকে আলোচনা করব না, কারণ যেহেতু সময় কম। কিন্তু 12 তাকবীরের যে হাদিসগুলি আছে, আমি 1-2 মিনিটে এই কথাটা কি রকমের ষড়যন্ত্র আমি একটু বলি। 12 তাকবীরের যে হাদিস, 12 তাকবীরের 152টা হাদিস সে বলতেছে। আপনাদের সামনে সুনানে তিরমিজি, ইমাম তিরমিজির কিতাব এটা। এরা যে 152টা হাদিস লেখছে, এর মধ্যে প্রথম নাম্বার হাদিসটা হইল কাসির ইবনে আব্দুল্লাহর হাদিস। এটা এই কিতাবের 119 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। 119 নম্বর পৃষ্ঠা ইমাম তিরমিজি এই হাদিসটা লেখছে। আমি লাল কালিদা দাগ দিয়ে আনছিলাম, কিন্তু কথা বলবো না, কিন্তু এতটুকু বলি। বলল ইমাম তিরমিজি বলতেছে, ওহুয়া আহসানু শাইইন রুবিয়া ফি হাযাল বাবে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 12 তাকবীরের যত হাদিস আছে এর মধ্যে সবচেয়ে ভালো হাদিস হইল এটা, কাসির ইবনে আব্দুল্লাহ হাদিস সবচেয়ে ভালোটা। এই জন্য সবচেয়ে ভালোটা যারা, এটার অবস্থাটা বললে পরে খারাপগুলির অবস্থাটা বোঝা যায় কেন? ভালোটার কথা বলবো না খারাপগুলির কথা বলবো? ভালোটার কথা বলি, ভালোটার কথা বলি। আর ভালো বলছে কে? ইমাম তিরমিজি। কোন কিতাবে? তার কিতাবের 1 নম্বর খণ্ডের 119 নম্বর পৃষ্ঠায়। ভালো হাদিসটার কথা একটু শোনাই আমি আপনাদেরকে। ভালো হাদিসটার মধ্যে একজন বর্ণনাকারী আছে কাসির ইবনে আব্দুল্লাহ, যার সম্পর্কে ইমাম আবু দাউদ বলতেছে হুয়া আহাদুল কাযযাবিন, সে একজন মিথ্যুকদের সেরা মিথ্যুক। আচ্ছা, এইটুক না, আরো দেখেন ইমাম সরো এখান থেকে, খসর মসর করতেছে কেন? এগুলির নিয়ম না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছে হুয়া রুকনুম মিন আরকানিল কিজবে, মিথ্যার যে বড় সেরা সেরা কতগুলি ব্যক্তি আছে, স্তম্ভ আছে, এর মধ্যে এটা একটা। ইমাম আবু দাউদের কথা গেল, ইমাম শাফির কথা গেল। আসেন ওদের বড় নেতা, বড় আলেম, যার কথা বলছিলাম আমি একটু আগে, নাসিরউদ্দিন আলবানী, তার কিতাব ইরওয়াউল গলিল, ইরওয়াউল গলিলের 3 নম্বর খণ্ড 109 নম্বর পৃষ্ঠা নিচের দিকে লিখতেছে, কাদ আনকারা জামাআতুন তাহসিনাহু। ইমাম তিরমিজি যে বলল এটা বালা হাদিস, বালা বলাটা ঠিক হয় নাই। লিয়ান্না কাসির ইবনে আব্দুল্লাহ ওয়াহিন জিদ্দান, দুনিয়ার সেরা নেককারজনক ব্যক্তি। হাত্তা কালা শাফি হুয়া রুকনুম মিন আরকানিল কিজবে, সে হইল একটা মিথ্যার স্তম্ভ।
এই হইল সব 12 তাকবীরের যত হাদিস আছে সবচেয়ে ভালোটার যে বর্ণনাকারী হইল মিথ্যার স্তম্ভ। এখন অন্যান্য হাদিসগুলি কেমন বুঝতে পারছেন নি আপনারা? 112টা হাদিস বুঝতে পারছেন? আর এ কি কয়, কয়টা হাদিস? 152টা। 152টার মধ্যে সবচেয়ে ভালোটা কি? মৃত্যু বর্ণনাকারীর হাদিস, মিথ্যার স্তম্ভ এরকম বর্ণনাকারীর হাদিস। আমি একটা গল্প বলে আমার কথা শেষ করতেছি। এক লোকের 10 জন ছেলে, কোনো একজনে জিগাইল আপনার ছেলেগুলি কেমন? বলল আমার ছেলেগুলি থেকে সবচাইতে যেটা ভালা এটাই আমারে কয় শালা। বুঝছেন কথাটা? আর বাকি ছেলেগুলি কেমন হইব বুঝছেন? যেটা সবচেয়ে ভালা এটা তার বাপরে কয় শালা। 152টা হাদিসের সবচাইতে যেটা বালা এটা হলো মৃত্যু বর্ণনাকারীর, মিথ্যা স্তম্ভ বর্ণনাকারীর। আর এই ধরনের বই লেখা লেখা মানুষদেরকে প্রতারিত করতেছে, মানুষদেরকে চক্রান্তের মধ্যে ফেলাইতেছে, মানুষদেরকে ধোঁকার মধ্যে ফেলাইতেছে। মুসলমানদেরকে জাগ্রত হওয়ার দরকার আছে কিনা বলেন? কবে কখন জাগ্রত হইবেন? একটা বই, আমি 2-3 মিনিটের কথা শেষ করবো। আমি এই বইটা আপনারা পড়তে পারতেছেন? কি লেখা আছে? গিরাওয়ালা বাম্বু। বইটা আবু তাহের বর্ধমানের লেখা, 24টা পৃষ্ঠা এই বইটার মধ্যে। এই বইটার প্রত্যেকটা লাইনের মধ্যে বাংলাদেশের উলামায়ে কেরাম, ভারতের উলামায়ে কেরাম, দেওবন্দের উলামায়ে কেরামকে কি বলছে বুঝতে পারতেছেন না? বইয়ের নাম কি? গিরাওয়ালা বাম্বু। এখন আমরা কখন জাগব? আবু হানিফাকে কাফের বলে, উলামায়ে দেওবন্দকে কাফের বলে, মুশরিক বলে। এই জন্য বলতে হয়, আমি দেশের ভাব দেখে মরি, সুরে করে বাহাদুরি আর সাধুর হাতে বেরি। আমি দেশের ভাব দেখে মরি। যারা নাকি এই দেশ থেকে কুফরকে দূর করলো, কুসংস্কারকে দূর করলো, বেদাতকে দূর করলো, তাদেরকে বলা হয় বেদাতি, তাদেরকে বলে কাফের। আমি দেশের ভাব দেখে মরি, সুরে করে বাহাদুরি আর সাধুর হাতে বেরি। এই জন্য আমি বলছিলাম আমরা কখন জাগব। একটা গল্প বলে আমি কথা ইয়ে করি। এক মহিলার নাকি বাচ্চা হয় না, 18 বছর 20 বছর। স্বামীকে বলল তুমি আর একটা বিয়া করে নাও। পরে স্বামী বিবাহ করছে, এখন দুইজনেরই একসাথে বাচ্চা হইল। পরে বড় বউ যেটা পুরান, এটার একটা বাচ্চা হয়েছে, বউলের মধ্যে গোসল করায়, গোসল করাইতেছে আর বলতেছে, বাবা রে তুই তো দুনিয়ার মধ্যে আইলে, কিন্তু মার উপরে সতীন উড়াইয়া পরে আইলে, ঠিক না? বাংলাদেশের উলামায়ে কেরাম জাগবে, ভারতের উলামায়ে কেরাম জাগবে, হানাফি মাযহাবের উলামায়ে কেরাম জাগবে, কিন্তু গিরাওয়ালা বাম্বু খাওয়ার পরে জাগবে।
বাম্বু খাওয়ার পরে জাগা দরকার নাকি এর আগেই জাগা দরকার? আগেই জাগা দরকার। এমন সময় হইতে পারে যখন নাকি জাগলে পরে আর কোনো কাজ হবে না, ওই সময় জাগবো নাকি এর আগে জাগবো? আমার উস্তাদ উনি আসতেছে মনে হয় 2-1 মিনিট। বাংলাদেশের, শুধু বাংলাদেশের নয়, বরং কি বাংলাদেশ, ভারত, পাকিস্তান, বরং কি সারা দুনিয়ার আরব আজমের শ্রেষ্ঠ উলামায়ে কেরামের শীর্ষস্থানে যে দুই একজনকে গোনা যায় তার মধ্যে একজন হলেন আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া। উনি আমার অত্যন্ত নিকটের উস্তাদ এবং মানে অনেক বড় মাপের উস্তাদ হিসাবে আমি ওনাকে গণ্য করি। তো উনি এখন গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। তো আজকে তো সংক্ষেপেই আলোচনা হচ্ছে, এর মধ্যে ওনার একটা গুরুত্বপূর্ণ বই আছে মাযহাব উলা মাযহাবি, আপনারা ওইটার মধ্যে সব কিছুর মোটামুটি সমাধান পাবেন। অতএব এখানেও পাওয়া যাচ্ছে, এটা নিয়ে যাবেন। তবে আমরা কখন জাগবো একটা উদাহরণ আমি বলি, বলে আমি 1 মিনিটের মধ্যে শেষ করতেছি। এক লোক সারাদিন কাজ করে যখন বাড়িতে আসে তখন ওই কিছু চাউল ডাল নিয়ে আসে, আর সাথে একটা কলা পাতা নিয়ে আসে যে ওইটার মধ্যে ভাত খাবে, প্লেট বাটি কিছু নাই। একদিন আসার সময় আর কলা পাতা আনার ইয়াদ নেই। ভাত তরকারি পাক হয়েছে, বউ কয় কলা পাতা নিয়ে আসো, জামাই কয় প্রতিদিন আমি আনি, আজকে যাই তুই লই আয়। দুইজনে ঝগড়া লাগছে, কয় চুপ করে বসে থাকবো, যে আগে কথা বলবে সে যায় কলা পাতা আনবে। সুরামিয়া বাইরে ছিল, ভাবলো যে ভালো সুযোগ, ওরা তো কথা বলবেই না। ভিতরে আইসা ভাতের পাতিল, ইলিশ মাছের তরকারি পাতিলের মধ্যে ডাইলাই আস্তে আস্তে খায়। দূরে যাওয়ার দরকার নাই, কারণ ওরা তো কথা বলবে না, খাইতেছে কথা বলে না। উলামায়ে কেরামের অবস্থা, ওইদিকে বাতিল আসছে, মারতেছে, পিটাইতেছে, হত্যা করতেছে, আরেকদিকে চুপ থাকতেছে। তা আমাদের কি হয়েছে? ওইদিকে চলো। আরেকদিকে এই অবস্থা, অন্যদিকে চুপ করে বসে আছে। উলামায়ে কেরামের পরিস্থিতি, কয়দিন আর আমরা চুপ করে থাকবো? মহিলা মানুষ কষ্ট করে পাকাইছে, কতক্ষণ বসে থাকবে? গালের মধ্যে একটা মাইরা দিয়া কয়, মিয়া ভাত তরকারি সব চোরা মিয়া লইয়া গেল, আর তুমি চুপ করে বসে রইছো। হ্যাঁ কয়, কলা পাতা তোর আনা লাগবে, কলা পাতা আনলে আর কাজ হইব, কলার মূল আনলে আর কাজ হবে, কলার ফুল আনলে আর কাজ হবে, ভাত তরকারি সব নিয়ে গেছে, আর কোনো কাজ হবে না। বাতিল মাদ্রাসায় পৌঁছেছে, বাতিল মসজিদে পৌঁছেছে, বাতিল ঘরে ঘরে পৌঁছেছে, বাতিল মোবাইলের মাধ্যমে আসছে, বাতিল ইন্টারনেটের মাধ্যমে আসছে, বাতিল টিভির মাধ্যমে আসছে। আমরা যদি এখনো চুপ করে বসে থাকি, এমন এক সময় হবে জাগলে আর কাজ হবে না, জীবন দিলে কাজ হবে না, রক্ত দিলে কাজ হবে না। এর আগেই আমাদেরকে জাগতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক।